আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে থেকে বিআরটিসির পশ্চিম পাশে পালেরপাড়ার রাস্তা। পালেরপাড়ার রাস্তা এদিক দিয়ে চলে গেছে আপনার মীরবহর, তারপর ঘুরে দিঘিরচালা বাওয়াল কলেজের এদিক দিয়ে বের হয়েছে। এইখানে এই যে ড্রেন সহ 40 ফিট ঢালাই রাস্তা, রাস্তার পাশে এই জমিটা বিক্রয় করা হবে। এখানে কাগজে জমি আছে 2.5 কাঠা, কিন্তু সরজমিন হয়তো একটু কম হতে পারে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই জমিটা বিক্রয় করা হবে। এই যে ড্রেনের সাথে থেকে এই যে বাউন্ডারিটা পর্যন্ত এই জমিটা বিক্রয় করা হবে। এই যে এই পাশে বাউন্ডারি আছে, আমি আপনাদেরকে বাউন্ডারিটা দেখাতে নিয়ে আসছি। এই যে বাউন্ডারির ইটগুলো দেখা যাচ্ছে, এই যে বাউন্ডারি এখান থেকে ওই ড্রেন পর্যন্ত, আর এই গাছ লাগানো পুরো জমিটাতে। এই যে বাউন্ডারি এই পাশে, এই জমিটা, এখানে জমির পরিমাণ কাগজপত্রে 2.5 কাঠা, হয়তো মাপে একটু কম হতে পারে। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এই যে জমিটা একদম স্কোয়ার জমি, 40 ফিট রাস্তা প্লাস ড্রেন সহ। এই জমিটা আমি আরেকবার ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে, আপনারা হয়তো মনে আছে কিনা জানি না, তবে দিয়েছিলাম। আর এই পাশ দিয়ে আরেকটি 10 ফিট রাস্তা, 10 ফিট রাস্তাটা চলে গেছে পিছনে, এইদিকে বাড়িঘর আছে আর অনেক, এইদিকে আরও চলে গেছে রাস্তাটা। আর এই হচ্ছে এই যে এখানে আরেকটি বাগান করে রাখা হয়েছে, এটা সামনের প্লটটি, সামনের প্লট এই যে দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে আপনার 2.5 কাঠার প্লট, 2.5 কাঠার প্লট। যদি কেউ নিতে আগ্রহী থাকেন তাহলে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে স্ক্রিনে যোগাযোগ নাম্বার দিয়ে দেব এবং দামের ব্যাপারটাও আপনাদেরকে আমি কমেন্টের মাধ্যমে জানিয়ে দেব। আমি আপনাদেরকে উপর থেকে আরেকটু দেখানোর চেষ্টা করতেছি। এই হচ্ছে রাস্তা, এই হচ্ছে জমিটা, এই যে দেখতে পাচ্ছেন। জমিটা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।